আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। যে কথাটা বলতে আসলাম, আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম, আপনারা সবাই লং ভিডিওটি দেখবেন। আর সবাইকে সকালে শুভেচ্ছা রইল, শুভ সকাল। তো কিভাবে বুঝবেন আপনি সফলতা পাবেন বা সফলতার দ্বার প্রান্তে? আপনার খুব কাছের মানুষ যদি আপনার কাছ থেকে চলে যায়, আপনার নিকটস্থ আত্মীয় স্বজন যদি আপনার কাছ থেকে চলে যায়, তাহলে বুঝবেন আপনি সফলতা। আপনার বন্ধু বান্ধব যদি কাছ থেকে চলে যায় বা দূরে সরে যায়, তাহলে আপনি বুঝবেন সফল। আপনার মাঝে মাঝে যদি মনে করেন যে আপনি একা বোধ করতেছেন বা একা ফিল করতেছেন, মাঝে মাঝে একাকিত্ব লাগে, তাহলে বুঝবেন আপনি সফল। এক কথায় আপনার চারিদিক যখন সবাই সরে যাবে, তখন আপনি বুঝবেন সফল। আর দ্বিতীয়ত কথা হলো, কোনো কাজ খুব ভালোভাবে শুরু করে অর্ধেক সম্পূর্ণ করার মানেই হলো আপনি সফল। ভাই, সফলতা পেতে হলে পরিশ্রম করতে হবে, ধৈর্য থাকতে হবে, তাহলেই আপনি সফল। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, সবাই খুব সুন্দরভাবে কাজ শুরু করতে পারে, কিন্তু সফলতা হাত অবধি আসা পর্যন্ত কেউ সেই কাজটারে ধরে রাখতে পারে না। তো সফলতা পেতে হলে কাজ শুরু থেকে সফলতা আসার অবধি পর্যন্ত ধরে রাখতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে। তা অনলাইন প্ল্যাটফর্ম তো কোনো কথাই নেই ধৈর্যের। ধৈর্যের পরেও যদি কিছু থাকে তাহলে তাই করতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি সম্পূর্ণই দেখবেন।